Hello, good morning family. So আজকে আবার নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগে। সো ব্লগটাতে দেখাচ্ছি যে এই এক এক পিস কাঠটা দেখতে পাচ্ছ, এই এক এক পিস কাঠটার ওজন হচ্ছে 10 কিলো করে ওয়েট। সো 4 পিস করে মানে ইন্টারলকগুলো 4 পিস করে বইতে হচ্ছে। সো বিশাল কষ্টর কাজ। অ্যান্ড দেখো কীভাবে বসানো হচ্ছে নিচে। সো এখান থেকে গাড়ি লেগে আছে, এখান থেকে পুরো উঠিয়ে নিয়ে এসে এখানে খালি করতে হচ্ছে। তো সবাই যারা বলে যে বাইরে এসে বেশি মানে বাইরে গিয়ে খানিক বেশি অল্প টাকা উপার্জন করা যায়, বাট এখানে এসে সত্যিটা মানে বোঝা যায় আর কি, যে এখানে মানে কি বলতো, এখানে যেই হিসাবে ভারী আর কষ্টর কাজ, এই স্টোনগুলো দেখছো এক একটা মানে থাকে প্রায় 5 পিস করে নিতে হচ্ছে, মানে 50 কেজি করে স্টোন আনলোডিং করতে হচ্ছে, আবার নিয়ে যেতে হচ্ছে। অত দূর বসাবো ম্যাক্সিমাম এখান থেকে নিয়ে ওখান অবধি নিয়ে যেতে হবে। দিয়ে তারপরে পুরো এভাবে সেটিং হবে আর কি, নিচেতে পাথর বিছিয়ে, পুরো পাথর বিছানো আছে দেখতে পাচ্ছ। তো পাথর বিছিয়ে এগুলোকেও পুরো ওয়াটার লেভেল করে এরকম ঢাল দিয়ে পুরো স্লোপ করে এর উপরে এভাবে পাথর সেট হবে। তারপর যে মেশিনটা আমি ফেসবুকে আপলোড মানে ইউটিউবে আপলোড করেছি, সেই মেশিনটা এর উপরে চাপানো হবে। তো চাপানোর পর যে লক মানে লেভেলটা আসবে, সেই লেভেলটা একবারে পুরো এইদিকে দেখতে পাচ্ছ এরকম পুরো একবারে পুরো গোটাটাই চলে আসবে, এই ফাঁক ফুঁক কিচ্ছু থাকবে না, সব পিল হয়ে যাবে। তারপরে ঘরটা যা শো খেলবে সেই শো। সো এভাবে মানে কষ্টর কাজ, কষ্ট করলে তো মানে ফল পাওয়া যাবে। সো এগুলো হচ্ছে বিশ্ব কষ্ট সব থেকে বেশি, মানে যত রকমের কাজ আছে সব কাজের থেকে এই কষ্টটা হচ্ছে বেশি, কারণ এগুলোর ওয়েট হচ্ছে মেলায়, পায়ের তলায় থাকে তো, আর বেশি ওয়েট না থাকলে পায়ের তলায় থাকলে তো পুরো ফেটে যাবে। সো দেখতে থাকো কেমন কি বসানো হচ্ছে, এই ভিডিওতে আরও কিছু আসবে আগের ইয়েতে। সো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, অ্যান্ড আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আসছে, সো সঙ্গে থেকো। Thank you.